উত্তেজনা শুরু হয়েছিল আটই এপ্রিল, দক্ষিণী তারকা আল্লু অর্জুনের জন্মদিনের দিন। এদিন ভক্তদের জন্য বিশেষ উপহার দেন এই অভিনেতা। প্রকাশ হয় পুষ্পা টু এর টিজার। মাত্র এক মিনিট আট সেকেন্ডেই তোলপাড় হয়ে যায় নেট দুনিয়া, মুহূর্তেই হয়ে যায় ভাইরাল। ইঙ্গিত দেয় ভারতের বক্স অফিসের ইতিহাস বদলে দিতেই আসছে এই সিনেমা। সেই ইঙ্গিত থেকে পুষ্পা the rule মুক্তির আগেই আয় করতে যাচ্ছে হাজার কোটি রুপি, যা ভারতীয় ইতিহাসে মুক্তির আগে কোনো সিনেমাই করতে পারেনি। এখন প্রশ্ন উঠতেই পারে, কিভাবে এত অর্থ আয় করছে সিনেমাটি? ভারতীয় গণমাধ্যম কুইমুর তথ্য মতে সিনেমাটির রেকর্ড দুইশো কোটি রুপিতে পুষ্পা টু সিনেমার উত্তর ভারতের হল সত্ত্ব বিক্রি হয়েছে। রেকর্ড মূল্যে সিনেমাটির উত্তর ভারতের হল সত্ত্ব কিনেছেন এ এ ফিল্মস এর কর্ণধার অনিল থাদানি। এছাড়া ইতিহাস গড়ে ডিজিটাল প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে সিনেমাটি বিক্রি হয়েছে দুইশো পঁচাত্তর কোটি রুপিতে। এর আগে সর্বোচ্চ মূল্যে বিক্রি হয়েছিল এস এস রাজমৌলির আর আর আর। এই দুই মাধ্যম থেকে সিনেমাটি ইতিমধ্যেই চারশো পঁচাত্তর কোটি রুপি গড়ে তুলেছে। তবে ধারণা করা হচ্ছে মুক্তির আগেই থিয়েট্রিক্যাল আয় আরও একশো কোটি রুপি বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে আয় গিয়ে দাঁড়াবে পাঁচশো পঁচাত্তর কোটি রুপিতে। এছাড়া অডিও এবং স্যাটেলাইট রাইটস থেকে বিশাল অঙ্কের একটি অর্থ আসবে বলে ধারণা করছে নির্মাতারা। সেক্ষেত্রে সবকিছু মিলিয়ে সিনেমাটির মুক্তির আগেই এক হাজার কোটি টাকা আয় করবে বলে অনেকটাই নিশ্চিত। দুই হাজার একুশ সালে বক্স অফিস সাফল্য পায় আল্লু অর্জুন ও রাশমিকা মান্দানা অভিনীত ব্লকবাস্টার সিনেমা পুষ্পা। পুষ্পরাজের চরিত্রে দর্শকপ্রিয়তা পান আল্লু অর্জুন, সঙ্গে জাতীয় পুরস্কার জিতে নিয়েছিলেন আল্লু। দর্শকের সামনে আবারও ফিরছে পুষ্পারাজ শ্রীবল্লী জুটির অন স্ক্রিন রসায়ন। তিন বছর পর আগামী পনেরোই আগস্ট বড় পর্দায় মুক্তি পাচ্ছে পুষ্পা টু। মুক্তির আরও তিন মাস বাকি থাকলেও সিনেমাটি নিয়ে উত্তেজনা পারদ চড়ছে। সিনেমায় একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন ফাহাদ ফাসিল।